বন্ধুরা, খুবই ইম্পর্ট্যান্ট তথ্য নিয়ে আপনাদের সামনে এসেছি, একদম ভেরি ভেরি ভাইটাল একটা ভিডিও, যেটা সিবিআই পারেনি সেটা কিন্তু এবার জুনিয়র ডাক্তাররা করে দেখিয়েছেন। মানে তিলোত্তমার সাথে এই নৃশংস ঘটনা কোথায় ঘটেছে সেটা কিন্তু এবার আমাদের সামনে রক্ত মাখা গ্লাভস, হাতের ছাপ, সমস্ত কিছুর প্রমাণ রয়ে গেছে কোথায়। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো, একদম মারাত্মক তথ্য। তার সাথে আরেকটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট তথ্য যে মেডিকেল অফিসারকে অন স্পট তিলোত্তমা ডেথ সার্টিফিকেট দিতে বলেছিলেন। মানে বুঝতে পারছেন, বিস্ফোরক মন্তব্য, মানে তিলোত্তমার ডেথ সার্টিফিকেট নিয়ে সমস্তটা ডিটেলসে বলবো যে সেখানে কতটা অদল বদল এর ফের হয়েছে আর কে কে করেছে। চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো এবার অনেক কিছু আপনাদের সামনে ফাঁস করব, মানে আরজিকর ম্যাটারে, যেটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, অনেক কিছু আপনারা আরজিকর ম্যাটারে জানতে পারবেন বন্ধুরা। মানে সিবিআই এতদিন ধরে তদন্ত করছেন, কিন্তু শেষে জুনিয়র ডাক্তাররা যেটা করতে পেরেছেন সেটা মারাত্মক কিছু বন্ধুরা। তো আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, এবার আপনারা একটু কথাগুলো শুনুন। বলা হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের ক্যাজুয়ালিটি ব্লকের 8 তলার অর্থোপেডিক অপারেশন থিয়েটার মানে ঘিরেও নতুন বিতর্ক দানা বেঁধেছে। আগস্ট মাস থেকে বন্ধ থাকা এই ওটি খুলতে মঙ্গলবার আপত্তি জানান জুনিয়র ডাক্তার ও চিকিৎসকদের একাংশ। Point to be noted. এদিকে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, বন্ধ ওটি খুলতে মৌখিক অনুমতি দিয়েছে সিবিআই, যেটা কিন্তু অলরেডি সিল করা ছিল। এবার আপনাদেরকে বলি, তবে তারা ফের সিবিআইকে লিখিতভাবে অনুমতির জন্য চিঠি লিখেছেন, মানে জুনিয়র ডাক্তাররা। আরজিকর মেডিকেল কলেজের ক্যাজুয়ালিটি ব্লকের 8 তলার অর্থোপেডিক অপারেশন থিয়েটার ঘিরেও নতুন যে প্রশ্ন উঠছে, আগস্ট থেকে, মানে যেই মাসে তিলোত্তমার সাথে ঘটনাগুলো ঘটেছিল, তো তখন থেকে বন্ধ থাকা এই ওটি খুলতে মঙ্গলবার আপত্তি জানান জুনিয়র ডাক্তার ও চিকিৎসকদের একাংশ। তাদের দাবি, গত আগস্ট মাসে 8 তলার এই অপারেশন থিয়েটারের রক্তমাখা গ্লাভস, রক্তমাখা হাতের ছাপ, পয়েন্ট টু বি নোটেড, ও রক্তমাখা চিকিৎসার সরঞ্জাম দেখতে পান সিস্টার ইনচার্জ। মানে বুঝতে পারছেন বন্ধুরা, ঠিক যেই ঘরে সিল করে রাখা হয়েছিল সেই ঘরেই কিন্তু রয়েছে অনেক প্রমাণ।
যেখানে রক্ত মাখা গ্লাভস। অথচ ভাবুন, একটু ভাবুন যে তিলোত্তমার বডি কিন্তু ছিল গিয়ে সেমিনার রুমে, অথচ সেমিনার রুমটা পুরো নিট অ্যান্ড ক্লিন, তাই না? যেই জিনিসগুলো যেই জায়গাতে ছিল সেই জায়গাতেই সেই জিনিসগুলো বিরাজমান। তাহলে তিলোত্তমার সাথে সেই রুমে ঘটনাগুলো ঘটলো কি করে? সাধারণত আমরা যেখানে বসি সেখানেও দেখবেন বিছানায় বসলে চাদরটা একটু কুচকে যায়, কিন্তু তিলোত্তমার সাথে এত বড় কাণ্ড ঘটে গেল, তার শরীরের উপর, হ্যাঁ, এত ধরনের প্রেশার গেল, ধকল গেল, একটা মেয়েকে শেষ করে দেওয়া হলো, অথচ সেই জিনিসগুলো ওলট পালট হলো না। কিন্তু এবার যেই প্রমাণগুলো পাওয়া গেছে সেটা কিন্তু ডাক্তাররা এবার প্রকাশ্যে এনেছেন যে সিস্টার ইনচার্জ, উনি কিন্তু সমস্তটা দেখেছেন যে ওই রুমে এইগুলো রয়েছে। সিবিআই তদন্ত চলাকালীনই সিআইএসএফের উপস্থিতিতে সিল করে দেওয়া হয় এই ওটি। ইতিমধ্যে সিএফএসএল এর রিপোর্ট ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে, ধর্ষণ খুন কি অন্য কোথাও করা হয়েছিল? তারপর দেহ এনে সেমিনার রুমে রাখা হয়েছিল। বর্তমান প্রেক্ষাপটে জুনিয়র ডাক্তার ও চিকিৎসকদের, মানে যেই চিকিৎসকদের আন্দোলন চলছে সেই চিকিৎসকদের একাংশের প্রশ্ন, কেন তাহলে অর্থোপেডিক ওটি ঘুরে দেখলো না সিবিআই? কেন এই অপারেশন থিয়েটারকে তদন্তের আওতায় আনলো না বা আনা হলো না? এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই ঘরে এই ধরনের জিনিস ছিল বা যেই ঘরটাকে সিল করে রাখা হয়েছিল, তার মানে কি নিশ্চয়ই ওই ঘরে কিছু ছিল বলেই তো সিল করে রাখা হয়েছে। নিশ্চয়ই একটা নর্মাল বা একটা যে কোনো ঘর সিল করে রাখা হবে না, কিছু ছিল, তার জন্য তো সিল। কিন্তু সিল যখন করা হয়েছে তাহলে সেই ঘরটিকে কেন তদন্তের আওতায় আনা হলো না? জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দ বলেন, সিআইএফএসের মানে সিএফএসএল এর যে রিপোর্টটা এলো যে place of occurrence seminar room নয়, আমাদের বক্তব্য তাহলে কোথায়? এরকম কিছু কিছু সন্দেহজনক জায়গা আছে। এই অর্থোপেডিক ওটি যেটা আছে সেটা বিগত 1.5 থেকে 2 মাস ধরে বন্ধ করা আছে, কর্তৃপক্ষ বন্ধ করে রেখেছিল। তাদের কিছু সন্দেহ হয়েছিল, তাই যেই কথাটা আমি একটু আগে আপনাদেরকে বললাম যে বন্ধ তখনই করে বা সাইড মানে কোনো জায়গাকে সিল করে তখনই রাখে যখন ওই জায়গাটাতে কিছু থাকে, তার জন্যই তো জায়গাটাকে সিল, তাই না? তাহলে কিঞ্জল নন্দ উনি কিন্তু এটাই বলছেন যে তাদের কিছু সন্দেহ হয়েছিল, তাই বারবার সিবিআইকে অনুরোধ করেছে তদন্ত করুন, ফরেন্সিক ল্যাবে পাঠান। সিবিআই সেই ব্যাপারে গুরুত্বই দেয়নি এখনও, যেটা মানে সেটা কেন দিচ্ছে না, সিবিআই কেন নিরুত্তাপ, কেন তাদের কাছে কোনো উত্তর নেই? মানে এবার সিবিআইয়ের উপরে কিন্তু বিশাল বড় চাপ, বা বলতে পারেন কোথাও না কোথাও সিবিআইয়ের উপর যে আমাদের যে একটা বিরাট বড় ভরসা, আস্থা, সিবিআই মানে তদন্তের একটা জায়গায় পৌঁছাবে, মানে আমরা জাস্টিস পাবো, ডেফিনেটলি পাবো, যেটা আমি এখনও অবধি আশা করি, যেটা তিলোত্তমার মাও করছেন, আমিও করছি। কারণ হাইকোর্ট যেটা নির্দেশ দিয়েছেন, যেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে তদন্ত করতে বলেছেন, নিশ্চয়ই আমরা জাস্টিস পাবো। কিন্তু কথাগুলো হলো যে এতদিন ধরে সিবিআই যে তদন্ত করছেন, তার ভিত্তিতে এই প্রশ্নগুলো উঠছে, মারাত্মক প্রশ্ন। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি ও বন্ধ ওটি খুলতে মৌখিক অনুমতি দিয়েছে সিবিআই, তবে তারা ফের সিবিআইকে লিখিতভাবে অনুমতির জন্য চিঠি লিখেছেন। যদিও এদিনও ওটি সিল করে রাখা হয়েছে, সিবিআই সেখানে গেছে কিনা কর্তৃপক্ষের জানা নেই বলে জানিয়েছেন আরজিকর মেডিকেলের ভাইস প্রিন্সিপাল। বুঝতে পারছেন বন্ধুরা? আশা করি আপনাদের কাছে প্রত্যেকটা জিনিস আমি ক্লিয়ার করতে পারছি, জানি না কতটা আপনারা বুঝতে পারছেন। যদিও জুনিয়র ডাক্তারদের প্রতিবাদের জেরে মঙ্গলবার এই অপারেশন থিয়েটার খোলেনি আরজিকর কর্তৃপক্ষ। এবার আপনারাই বলুন বন্ধুরা যে এই যে মানে বিগ কোশ্চিয়ান, এই যে প্রশ্নগুলো উঠছে, কিন্তু এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে এইটুকু তো আমরা বলতে পারি যে সিবিআই অনেক জায়গায় কিন্তু অনেক কিছু ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত জায়গাগুলো কিন্তু ওনারা ফাঁক ফোকর রেখেছেন, মিস্টেক হয়েছে। এবার আপনাদেরকে বলি যে মেডিকেল অফিসারকে অন স্পট তিলোত্তমার ডেথ সার্টিফিকেট দিতে বলেছেন, বিস্ফোরক বক্তব্য এসেছে। ডেথ সার্টিফিকেট নিয়ে আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি যে আরজি ট্যাক্স মামলার ডেথ সার্টিফিকেটের মৃত্যুর সময় নিয়ে প্রশ্ন তুলেছে। প্রশ্ন হলো মানে তিলোত্তমার মৃত্যুর সময় কেন দুপুর 12টা 44 মিনিট লেখা হয়? পয়েন্ট টু বি নোটেড, দুপুর 12টা 44 মিনিট কেন লেখা হয়? জরুরি চিকিৎসা কর্মকর্তা পলি সমাদের বক্তব্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তিনি কি বলেছেন? ডেথ সার্টিফিকেট লেখার সময় সব নিয়ম মানা হয়েছে কি না, এসব তথ্যই এখন প্রকাশ্যে এসেছে। সিবিআইকে দেওয়া পলি সমাদ্দারের বক্তব্য বিস্ফোরক। মেডিকেল অফিসার পলি জানান, 9ই আগস্ট সকাল 9টা 40 মিনিটে বিভাগীয় প্রধান তাকে বক্ষব্যাধি বিভাগে ডেকে নেন।
কথাগুলো বুঝুন বন্ধুরা। একটি জরুরি টিকিট অবিলম্বে জারি করা হয় এবং একটি অন স্পট ডেথ সার্টিফিকেট লেখা হয়, যেটা তিলোত্তমার। তবে জরুরি চিকিৎসা কর্মকর্তারা একমত হননি। এই যে অন স্পট ডেথ, যেটা একদম অন্যায়, কিন্তু যখন এটা লেখা হচ্ছিল তখন কিন্তু জরুরি চিকিৎসকরা বা জরুরি চিকিৎসক কর্মকর্তারা ওনারা কিন্তু সহমত পোষণ করেননি। নিয়ম অনুযায়ী শনাক্তকরণের পরই মৃতদেহ জরুরি কক্ষে নিয়ে যাওয়া হয়। মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানা জরুরি। ইএমও জানান, এসব তথ্য পাওয়ার পর জরুরি অবস্থা থেকে ডেথ সার্টিফিকেট পাওয়া যাবে। বিভাগীয় প্রধান লাশ শনাক্ত করতে রাজি না হলে ইএমও জরুরি বিভাগে যান। 12:40 PM বিভাগীয় প্রধান আবার ইএমওকে ডাকলেন। সেমিনার কক্ষে পৌঁছে তালা থানার, মানে ওই যে অভিজিৎ মণ্ডল, টালা থানার, যেই থানার অভিজিৎ মণ্ডল ছিলেন সেই থানারই এসআই সৌরভ কুমার ঝা, এসআই, উনি তো ওসি ছিলেন, ইনি এসআই সৌরভ কুমার ঝা তিলোত্তমার নামে জরুরি টিকিট দেখান। এই টিকিট অনুযায়ী সংশ্লিষ্ট এসআই মরদেহ, মানে মৃতদেহ জরুরি অবস্থায় নিয়ে যান। এসব দেখে পলি সমাদ্দার এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠকে ফোন করেন। পলি এমএসভিপিকে বলে যে আঘাতের জন্য এবং একটি মৃত্যু শংসাপত্র ইস্যু করার জন্য দেহটিকে জরুরি কক্ষে নিয়ে যাওয়া দরকার, তবে তাদের ঘটনাস্থলে পরীক্ষা করে একটি মৃত্যু শংসাপত্র জারি করতে বলা হচ্ছে। এমএসভিপি ইএমও বলেছেন, জরুরি অবস্থায় লাশ নেওয়া সম্ভব নয়। বুঝতে পারছেন কতটা এখানে কি কি হয়েছে? এবার বলা হচ্ছে যে এমএসভিপি অনুযায়ী পেরিফেরাল পরীক্ষার পর, মানে পেরিফেরাল পরীক্ষার পর মৃত্যু শংসাপত্র জারি করার দাবি করেছে ইএমও। জরুরি টিকিট ইস্যু করা হয়েছিল 12টা মানে 12 মিনিট, 12টা বাজে 44, তাই ডেথ সার্টিফিকেটে লেখা সময় দুপুর 12টা 44 মিনিট। সকাল 10টা 10 মিনিটে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা প্রকাশ্যে আসে। অর্থাৎ হিসাব বলছে ডেথ সার্টিফিকেটে মৃত্যুর সময় ঘোষণা করা হয়েছিল রাত 12টা 44 মিনিট এবং মৃত্যুর ঘোষণার আগেই অপমৃত্যুর মামলা নথিভুক্ত করা হয়েছিল। কি বন্ধুরা, কি বুঝলেন আপনারা? কি বুঝলেন আপনারা এই কথাগুলো থেকে?
তিলোত্তমার এই যে ঘটনা, একটা কথা বলি আপনাদেরকে, তিলোত্তমার মানে যখন বডিটা দেখা হয় তখন কিন্তু 9টা, 9:30টার সময় কিন্তু সবাই জানে এই ধরনের ঘটনা কিন্তু আমরা জানতে পেরেছি। এবার ডেথ সার্টিফিকেটে লেখা হয় যে তিলোত্তমার সাথে বা তিলোত্তমা মানে ডেথ হয়েছে 12টা 44 মিনিটে। কী করে সম্ভব ভাবুন, কথাগুলো জাস্ট ভাবুন। আর তার থেকেও বড় কথা হলো, এই যে রক্তমাখা গ্লাভস, হাতের চিহ্ন, সেইগুলো যেই রুমে সিস্টার ইনচার্জ দেখেছিলেন সেই রুমটাকে অলরেডি সিল করা রয়েছে। তাহলে আমরা কি বুঝবো? তাহলে আমরা কি বুঝবো? আরেকটা প্রশ্ন উঠছে, এটা সাধারণ নাগরিক হিসাবে আমি বলছি যে যখন সিবিআই জানতে পারলেন যে সেমিনার রুমে আদৌ কিছু হয়নি, কারণ সিবিআই কিন্তু অনেক কিছু, অনেক যন্ত্র নিয়ে উনি কিন্তু 3D camera অনেক কিছু নিয়ে কিন্তু ওনারা এই ব্যাপারগুলোকে নিয়ে তদন্ত করেছেন, যেখানে বুঝতে পারলেন সেমিনার রুমে কিছুই হয়নি, তাহলে ওনারা কেন অন্য রুমে তদন্ত করলেন না? কেন ওই রুমটাকে, মানে যেই প্রশ্নগুলো জুনিয়র চিকিৎসকরা করছেন যে কেন ওই রুমটাকে তদন্তের আওতায় নিয়ে আসা হলো না কেন? এমনকি আপনাদেরকে আরেকটা কথা বলি যে একটা মোড় রয়েছে, যে মোড়টা ডোরিনা ক্রসিং বলে, সেই মোড়টার এখন নতুন করে নাম দেওয়া হচ্ছে, যেটা এখনও আলোচনা হচ্ছে, এখনও ঠিক হয়নি, যেটা হলো গিয়ে অভয়া ক্রসিং বলে। ডোরিনা ক্রসিং থেকে অভয়া ক্রসিং। কারণ এই যে তিলোত্তমা এত ট্যালেন্টেড একটা মেয়ে, একটা মেয়ে নিজের যোগ্যতায় নিজের ক্যাপাবিলিটিতে আজকে এই জায়গাতে পৌঁছেছিল যে একটা কিছুদিন পর পরিপূর্ণ ডাক্তার হতো, যে ভালো একটা স্টুডেন্ট ছিল, তাই না? সেই মেয়েটাকে অন ডিউটি অবস্থায় তার কাজের জায়গায় কি করলো, তার সাথে এমন ধরনের ঘটনা ঘটালো যেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। মেয়েটার সাথে ধর্ষণও হয়েছে, মেয়েটাকে মেরেও ফেলা হয়েছে, মানে মেয়েটাকে এমনভাবে মেয়েটা মিনিটে মিনিটে তড়পেছে, কাতরাইছে, ছটপট করেছে। ভাবুন তো, এত বড় একটা ঘটনা ওই মেয়েটার সাথে ওই জায়গাটাতে ঘটেছে, কেউ বিন্দু মাত্র টের পেল না। ওই মেয়েটাকে আজকে যার নামের পাশে ডক্টরস থাকতো, সেই মেয়েটাকে আজকে আমরা প্রত্যেকে অভয়া, কেউ তিলোত্তমা এইসব বলে ডাকছি। সত্যি এটা কতটা খারাপ লাগছে যে এই বর্তমান সময়েও একটা ভালো স্টুডেন্টের কোনো দাম নেই। কখন তার সাথে কোন ধরনের, মানে বলে না, কিছু আমাদের ভাগ্যের জোরে আমরা কখন না কখন কার কী হবে সেটা আমরা জানি না, কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ যদি কারোর উপর অ্যাটাক করে সেটা অত্যন্ত দুঃখজনক, যেটা তিলোত্তমার সাথে হয়েছে। আর তার জন্যই কিন্তু তিলোত্তমার উদ্দেশ্যে ওই মোড়টার নাম দেওয়ার জন্য আলোচনা চলছে, যেটা অভয়া ক্রসিং বলে। এটা খুব ভালো একটা মানে খবর। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিলাম। অবশ্যই আপনাদেরকে একটা অনুরোধ করব যে আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থাকবেন। চলুন, টাটা।